দূর থেকে দেখলে মনে হয় এটি মরুভূমি, কিন্তু এটি মরুভূমি নয়, এটি তিস্তার চরাঞ্চল। এখানেই জন্ম নেয় জীবনের স্বপ্ন। খেটে খাওয়া মানুষের ঘামে চাষ হয় ভুট্টা, ধান, গম, আলু, বেগুন, পেঁয়াজ, তামাকসহ নানা অর্থকারী ফসল। কিন্তু এই স্বপ্নের পথে নেই কোনো পাকা রাস্তা, নেই ইঞ্জিনের শব্দ, আছে শুধু বালু আর বালু। এই পথ পার হওয়ার একটাই ভরসা, সেটি ঘোড়ার গাড়ি। এই ঘোড়ার গাড়িতেই ক্ষেত থেকে হাটে যায় ফসল, সংসারের হাল ধরে থাকে জীবন, আর স্বপ্ন এগোয় ধীরে ধীরে, কিন্তু থামে না। এটা শুধু বাহন নয়, এটা সংগ্রামের প্রতীক, চরের মানুষের নীরব লড়াই। মরুর পথের যাত্রা, যেখানে বালুর ওপর দিয়ে চলে জীবনের চাকা। এই চরাঞ্চলের মানুষের জন্য ফসল পরিবহন থেকে শুরু করে দৈনন্দিন যাত্রার একমাত্র ভরসা এই ঘোড়ার গাড়ি। আধুনিক যুগে দাঁড়িয়েও যোগাযোগ ব্যবস্থায় পিছিয়ে পড়া এই চর আজও অপেক্ষায় উন্নয়নের ছোঁয়ায়।
মনে করেন আমাদের নদী এলাকা, ঘোড়া গাড়ি ছাড়া তো মনে করেন সমস্যা চলাফেরে। রাস্তাঘাট হলে মনে করেন গাড়ি টাড়ি সব কিছু চলে, ঘোড়া গাড়ি তখন মনে করেন মানুষ আর চালাইতো না। হাজার বারোশো বাইকের ঘোড়ার বাড়ির পাঁচ যায় তিন চারশো টাকা। এইবার আমাদের সংসার আমাদের মোটামুটি ভালোই চলে।
ওই এখানে যানবাহন নাই হিসেবে মনে করো অটো টোটো আসে না, এই জন্য ঘোড়া গাড়ি চলে। মনে করো এক টিপ নিয়ে গেলে চারশো পাঁচশো টাকা হয়, পানির জন্যে আসে না, মনে করো ঘোড়ার গাড়ি নিয়ে আসে। ঘোড়াটা কিনছি পঞ্চাশ হাজার দিয়ে, দুই বছর থেকে চালান লাগছি, মনে করো এখন তিন বছর করছি।